তারা বলবে আমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে ছিলাম, আমরা তো একেবারেই বিভ্রান্তির মধ্যে নিমজ্জিত ছিলাম। ইজনুসাউবিকুম বিরব্বিল আলামিন, আমরা তো তোমাদেরকে পৃথিবীতে মনে করতাম প্রতিপালকের সমতুল্য, আমরা তো মনে করতাম তুমি সন্তানদাতা, তুমি রিজিকদাতা, তুমি কল্যাণদাতা, আমরা এই চিন্তা করতাম। ওমা আদাল্লানা ইল্লাল মুজরিমুন, আমাদেরকে পাপাচারী ব্যক্তিরাই পথ ভ্রষ্ট করেছিল, পাপিষ্ঠ ব্যক্তিরাই পথ ভ্রষ্ট করেছিল। মালানা মিন শাফিঈন, যার কারণে আজকে আমাদের জন্য কোনো সুপারিশকারী নেই। ওয়ালা সাদিকিন হামিম, আমাদের কোনো সুদর নেই। ফালাউলা আন্নালানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন। চিন্তা করেন সেই দিন পরিস্থিতি কত কঠিন হবে, কত ভয়াবহ হবে। তারা সেই দিন বারবার বলে উঠবে, আমাদেরকে যদি আর একটু সুযোগ দেয়া হতো তবে আমরা পৃথিবীতে ফিরে গিয়ে পুনরায় মুমিন হয়ে যেতাম। প্রকৃতপক্ষে আল্লাহর প্রতি তাদের কোনো বিশ্বাসই ছিল না, তারা অপরাধী ছিল, অপরাধী ছিল। একটু আলোচনা দীর্ঘায়িত করতে চাচ্ছি, আয়াতটার দিকে লক্ষ্য করেন। এবারে আল্লাহ তাআলা বৃত্তান্ত দিচ্ছেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় পিতা এবং মূর্তিগুলোদের ব্যাপারে লক্ষ্য করো তো বলে উঠলেন, তোমরা কি এই মূর্তিগুলোর পূজারী হয়ে বসে আছো? ক্বালু ওয়াজাদনা আবা আনা লাহা আবিদিন। তখন তারা বলে উঠল, আমরা আমাদের পূর্ববর্তীদেরকে, আমাদের বাপ দাদাদেরকে এই মূর্তিগুলোর পূজা করতে দেখেছি, তাই আমরাও এর পূজা করছি, ইবাদত করছি। লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি যালালিম মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম ব্যর্থ কণ্ঠে বলে উঠলেন, তোমরা এবং তোমাদের পূর্বপুরুষেরা যারাই এই মূর্তির পূজা করেছে, যারাই এই মূর্তির অনুসরণ করেছে, তারা সকলেই পথভ্রষ্ট, তারা সকলেই ক্ষতিগ্রস্ত। ক্বালু আজিতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন। একটা পরিবেশ লক্ষ্য করেন, যে কোনো একটা বিষয় নিয়ে আমরা যদি আপনাদের মাঝে কথা বলি, কিছু মানুষ অন্তত কথাগুলো শুনবে, চিন্তা করবে। সেই সময়েও চিন্তাশীল যারা ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম যখন যুক্তি দিচ্ছিলেন তখন তার যুক্তিগুলো শুনে অনেকেই বিষমুক্ত হয়, অনেকেই তার প্রতি আকৃষ্ট হয়। তাই তো তারা বলে উঠেছিল, আমাদের বাপ দাদা করে এসেছে, তাই আমরাও করছি, তাই আমরাও করছি। হে ইব্রাহিম, তুমি এমন কথা বলছো, তুমি কি সত্য সহকারে এসেছো? তুমি কি নবী হিসেবে এসেছো নাকি কৌতুক করছো?
সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বলে উঠলেন, ক্বালা বার রাব্বুকুম রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি, আমি কৌতুক করছি না, তোমাদের প্রতিপালক যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন। ওয়ানা আলা যালিকুম মিনাশ শাহিদিন, আর আমি তোমাদের উপরে অন্যতম এ ব্যাপারে সাক্ষ্যদাতা। ওয়াতাল্লাহি লাকিদান্না আসনামাকুম বাদ আন তুওয়াল্লু মুদবিরিন, মনে রেখো তোমরা এই মূর্তিগুলোর পূজা করছো, এই মূর্তিগুলোর ইবাদত করছো, এই মূর্তিগুলোর কারণে আমার প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করতেছো। আমি ইব্রাহিম যদি সুযোগ পাই, আমি ইব্রাহিম যদি কোনোদিন চান্স পাই, তোমরা যদি কোনোখানে যাও, তোমরা যদি ফিরতে দেরি করো, তবে তোমাদের এই মূর্তিগুলোর ব্যাপারে আমি কৌশল অবলম্বন করব, তোমাদের এই মূর্তিগুলোকে ছাড়বো না। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আজকের মতো এতটুকুই, আগামীতে ইনশাআল্লাহ বাকি অংশটুকু আলোচনার চেষ্টা করব। আখিরি দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।